নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবার আর একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ আবেদন করতে পারবে। তোমাদের জন্য বন্ধুরা একটা বিশাল সুযোগ। তোমরা যারা চাকরি খুঁজছো স্কিপ করো না ভিডিওটি। এখানে তোমরা যদি চাকরি পাও বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। তো একটা উচ্চমানের স্যালারিতে নিয়োগটি করানো হচ্ছে। তো ডিটেলসে আমি ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করে দেবো, কীভাবে তোমরা আবেদন করবে, নিয়োগ প্রসেসটা তোমাদের কী রয়েছে, তোমাদের ভ্যাকেন্সি সংখ্যা কত রয়েছে এবং এখানে বয়সটা কত কী প্রয়োজন, সমস্ত তোমাদের ইনফরমেশনগুলো ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো স্কিপ করো না, সম্পূর্ণ দেখো আর পারলে ভিডিওটিকে বন্ধু বান্ধবদের শেয়ার করো, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমি সরাসরি বিজ্ঞপ্তিটি ওপেন করে নিয়েছি। তো তোমাদের প্রথমে বলে দিই, দেখতে পাচ্ছ এখানে উপরে দেওয়া রয়েছে বিজ্ঞপ্তির সুপ্রিম কোর্ট। বন্ধুরা সুপ্রিম কোর্টের তরফ থেকে এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে, দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে বন্ধুরা অবশ্যই তোমাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি যদি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকো আবেদন করতে পারবে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে। তো তোমাদের জন্য বন্ধুরা একটি দুর্দান্ত সুযোগ। এখানে দেখতে পাচ্ছ আবেদনের ডেটটা বলে দিয়েছি আট তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের আটই মার্চ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমরা যারা আবেদন করবে বলে ভাবছো আটই মার্চের মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে নেবে, ঠিক আছে। তো ভ্যাকেন্সি সংখ্যাটাও এখানে তোমাদের উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুশো একচল্লিশটি। তো দুশো একচল্লিশখানা ভ্যাকেন্সিতে এই সুপ্রিম কোর্টে নিয়োগটি হচ্ছে। তো তোমরা যদি চাও বন্ধুরা আবেদন করতে পারো। গ্রুপ বি লেভেলের পোস্ট এটি তোমাদের দেখতে পাচ্ছ জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টটার ক্ষেত্রে নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমরা পঁয়ত্রিশ হাজার টাকা করে বেতন পাবে। পূরণ হয়ে যাবে তখন তোমাদের বেতনটা দেখতে পাচ্ছ বাহাত্তর হাজার টাকা গিয়ে দাঁড়াবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে প্লাস পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস তোমরা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে এখানে কাজটি পেয়ে গেলে। তো বন্ধুরা অবশ্যই তোমরা যারা যোগ্য থাকবে আবেদন করবে, ভালো একটা চাকরি বন্ধুরা গ্রুপ বি লেভেলের পোস্টে সুপ্রিম কোর্টে নিয়োগটি হচ্ছে এখানে। তো নেক্সট বলে দিই তোমাদের কোয়ালিফিকেশনটা এবং কীভাবে আবেদন করবে। তো এখানে আবেদন প্রসেসটা বলে দিচ্ছি তার আগে। তো আবেদন প্রসেস রয়েছে বন্ধুরা অনলাইন মোডে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাকে আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, বা তোমরা যারা টেলিগ্রামে আমার যুক্ত হননি ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, সেখানে তোমাদের ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো আবেদন করা, সেখান থেকে তোমরা সহজে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে আবেদন করবে। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের বয়সটা কত বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তোমার বয়স হতে হবে বন্ধুরা আঠেরো প্লাস। তুমি যে তুমি যদি জেনারেল হয়ে থাকো আঠেরো থেকে তোমার বয়স হতে হবে তিরিশ, তাহলে আবেদন করতে পারবে। এটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের বয়স। তোমরা যারা এসসি থাকবে, এসটি থাকবে বা ওবিসি থাকবে, সমস্ত ক্যান্ডিডেটরা তোমরা বয়সে ছাড় পাবে, যেটা তোমরা ছাড় পাও সরকারি নিয়ম অনুযায়ী সেই ছাড়টা তোমরা এখানে পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা, তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিলাম বয়সটা। তো এই নেক্সট তোমাদের এখানে কোয়ালিফিকেশনটা বলে দিই, কত যোগ্যতার প্রয়োজন হবে এখানে আবেদন করতে গেলে। তো বন্ধুরা তোমাদের যোগ্যতার হতে হবে ব্যাচেলার ডিগ্রি, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই বিএ পাস করতে হবে, বিএ কমপ্লিট করতে হবে, তাহলে আবেদন করতে পারবে। অবশ্যই বুঝতে পেরেছো তোমাদের যোগ্যতা কত কী প্রয়োজন। তো তোমরা যারা বন্ধুরা ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ বিএ পাস করে বসে আছো বাড়িতে চাকরি খুঁজছো, অবশ্যই চাইলে এখানে আবেদন করতে পারো বন্ধুরা, একটা সুবর্ণ সুযোগ তোমাদের। এবং সঙ্গে তোমাকে কম্পিউটার জানতে হবে বন্ধুরা, কম্পিউটার নলেজ থাকতে হবে। দেখতে পাচ্ছ মিনিমাম স্পিড পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিট তোমাকে ইংলিশ টাইপিং করতে হবে কম্পিউটারে, ঠিক আছে। এছাড়া তোমাদের নলেজ থাকতে হবে কম্পিউটারে, আদার্স তো আশা করি বুঝতে পেরেছো, তোমাদের কম্পিউটার জানতে হবে ব্যাচেলার ডিগ্রির সঙ্গে সঙ্গে। তো তোমাদের যাদের কম্পিউটার কোর্স করা রয়েছে অবশ্যই আবেদন করে নাও বন্ধুরা, একটা তোমাদের সুযোগ বলতে গেলে এই সুযোগগুলো হাতছাড়া করবে না, ঠিক আছে। তো কীভাবে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে, তো নিয়োগ প্রসেস হয়েছে বন্ধুরা, তোমাদের এখানে পরীক্ষা দিতে হবে, রাইটেন এক্সাম তোমাকে দিতে হবে, এখানে উল্লেখ রয়েছে দেখতে পাচ্ছ, রাইটেন এক্সাম দিতে হবে একশো নম্বরে, যেখানে তোমাদের প্রশ্ন থাকবে, যার মধ্যে থাকবে পঞ্চাশ নম্বর ইংলিশ কোশ্চেন, এবং এখানে দেখতে পাচ্ছ কর্পোরেশন থাকে পঁচিশ, জেনারেল অ্যাপটিটিউড থাকে পঁচিশ, এভাবে তোমাদের প্রশ্ন করানো হবে। প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ তোমাদের এখানে প্রশ্ন ভাগ ভাগ থাকবে। তো আশা করি বুঝতে পারছো বন্ধুরা, দু ঘন্টা টোটাল পরীক্ষা হবে এবং তারপর তুমি যদি সেখানে পাস করে যাও, অবজেক্টিভ টাইপে তোমাদের কম্পিউটার নলেজ চাওয়া হবে, কম্পিউটার নলেজের উপর প্রশ্ন থাকবে পঁচিশ নম্বর, ঠিক আছে। এভাবে একটা কম্পিউটার নলেজের ওপর তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তারপর তোমাদের কম্পিউটারে তোমাদের এখানে টাইপিং স্পিড তোমাকে চেক আউট করানো হবে। টাইপিং স্পিড দশ মিনিটে তোমাকে একটি শব্দ, তোমাকে একটি প্যারাগ্রাফ দিয়ে দিবে, সেটা তোমাকে কমপ্লিট করতে হবে লিখে, ঠিক আছে। তো এভাবে তোমাদের নিয়োগটি হচ্ছে বন্ধুরা, তোমাদের রাইটেন এক্সাম এবং কম্পিউটার টেস্ট, এভাবে তোমাদের নিয়োগটি হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা যদি এরপর ভালোভাবে দিয়েছি সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে চেক আউট করে নাও, সমস্ত ডিটেলস দেখে তারপর মনে হলে আবেদন করবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে যাও, এখানে দেওয়া রয়েছে বন্ধুরা, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে। বা তোমরা যারা টেলিগ্রাম যুক্ত হনি বলে দিলাম, অবশ্যই সেখানে আমি তোমাদের ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে সহজে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এখানে তোমাদের নেক্সট তোমাদের আবারও আরেকটি বিষয় এখানে উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাকে হাজার টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, ঠিক আছে। হাজার টাকা তোমাকে জমা করতে হবে তুমি যদি জেনারেল একজন ক্যান্ডিডেট হয়ে থাকো, এবং তোমরা যারা এসসি এসটি থাকবে বা ওবিসি থাকবে তোমাদের এখানে দুশো পঞ্চাশ টাকা করে চার্জ লাগবে, ঠিক আছে। দুশো পঞ্চাশ টাকা তোমাকে চার্জ দিতে হবে, এটা হচ্ছে এসসি এসটিদের ক্ষেত্রে। এবং তুমি যদি জেনারেল ওবিসি হয়ে থাকো হাজার টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, এটা এখানে বন্ধুরা উল্লেখ রয়েছে। তো তোমরা অবশ্যই এগুলো একবার দেখে নেবে, যে যোগ্য মনে হয়, ভালো মনে হয় লাগে তাহলে অবশ্যই আবেদন করে নিও। তো এটাই বন্ধুরা তোমাদের আজকের একটি সুপ্রিম কোর্টের তরফ থেকে দুর্দান্ত চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু তোমাদের হেল্প মনে হলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।